সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত একটি পার্ক, যে পার্কটির নাম দি চিন আউট ইমিজিয়ান পার্ক। এ পার্কটি সবেমাত্র নির্মাণ করছেন। এখানে প্রতিদিন অনেক ভ্রমণ পিয়াসী মানুষ বেড়াতে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে এ পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। চলুন, কেমনভাবে নির্মাণ করছেন এই নতুন পার্কটি।
গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ পৌরসভার ভিতর দিয়ে চলা বিশ্ব রোড হইতে পশ্চিম দিকে কাঁটার মোড় হয়ে কান্দিয়া বাজারের পাশেই নবনির্মিত দি চিন you ইমিজিয়ান পার্কটি অবস্থিত। বর্তমানে পার্কটির নির্মাণ কাজ চলছে। স্থানীয় একজন ব্যক্তি শখের বশত এই স্পটটি নির্মাণ করছেন। অতি আধুনিক এবং চায়না স্টাইলে নির্মাণ করা হচ্ছে স্পটটি। ছুটির দিনগুলোতে অনেকেই এখানে আসে বাচ্চাদের নিয়ে। চরকি, নাগরদোলা সহ বিভিন্ন বিনোদনমূলক স্থাপনা নির্মাণ করছেন এখানে। স্থানটি গ্রাম্য অঞ্চলে হওয়ায় বাচ্চাদের নিয়ে ভালোই সময় কাটে মায়েদের। অনেকে আছে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আবার বাচ্চারা করছে খেলাধুলা। চাইনিজ স্টাইলে সাজানো হচ্ছে স্পটটি। আমার ক্যামেরাম্যান তুহিন দেখেন দোলনায় বসে আছে। শিশুদের অতি শখের চরকি। হাঁসের মাঝখানে বসিয়ে চরকিতে ঘুরতে শিশুরা অনেক পছন্দ করেন। আপনাদের বাচ্চাদের নিয়ে আপনারা এই ট্রেনেও ঘুরতে পারেন। 20 টাকা টিকিট কেটে উঠতে হয়।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই পার্কে শিশুদের জন্য বেশ কিছু খেলাধুলার জিনিসপত্র রয়েছে। যারা ভ্রমণ করতে আসে তাদের বাচ্চাদের নিয়ে এই জায়গায় আড্ডা দেয়।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে তাদের বাবা মা এইভাবেই মজা করছেন এখানে। চরকি অথবা ট্রেনে চড়ে ঘুরছে তারা। সুন্দর অতি মনোরম পরিবেশে নির্মাণ হচ্ছে এই পার্ক।
এলাকার অনেকেই আসেন এখানে সময় কাটাতে, বাচ্চাদের নিয়ে আসেন কেউ, অথবা বন্ধুবান্ধব নিয়ে আসেন, কেউ আসেন প্রেমিক প্রেমিকাদের নিয়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভাইয়ের সঙ্গে কথা বলছি। এই ভাই কি এই পার্কেই কাজ করেন? ভাই, কি কাজ করেন আপনি?
টিকিট কাউন্টারে ভাই।
টিকিট কাউন্টারে। এই যে আপনাদের কত করে ভাড়া এগুলা?
এগুলা 50 টাকা করে ভাইয়া।
50 টাকা। কতদিন আগে এই পার্কটি চালু হয়েছে?
ঈদের দিন থেকে ভাইয়া, এক মাস হচ্ছে।
এক মাস হচ্ছে, ঈদের দিন থেকে চালু হচ্ছে। এখানে প্রতিদিন লোকজন আসে?
জি জি।
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকজন আসে?
জি না ভাইয়া, 2টার থেকে চালু।
কত করে টিকিট?
50 টাকা করে।
50 টাকা।
জি, গেট ফি 20 টাকা।
20 টাকা।
এভাবেই টিকিট কেটে উঠতে হয় এই হাঁসে। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট বাচ্চাদের নিয়ে তাদের বাবা মা কিভাবে মজা করছে। অনেকেই চলে আসেন এখানে দেখতে। এছাড়াও এখানে একটি হোস্টেল রয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। অতি সুন্দর ঝকঝকে পরিষ্কার এই হোস্টেলে ঢুকেই দেখতে পেলাম অনেক ধানের খাবার।
ভাই, এখানে প্রতিদিন কেমন লোকজন আসে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
তাই? মালিকের নাম কি?
রাশিদুল হাসান পল্লব।
রাশিবুল হাসান, রাশিবুল হাসান পল্লব।
রাশিদুল হাসান
তার বাড়ি কোথায়?
পেয়ারা।
পেয়ারা। সবে মাত্র শুরু হয়েছে। কত সালে এটা চালু হয়েছে এটা?
এটা 23-এই।
23-এই। ও, যাক, এই আরো জায়গা তো পাশে ইয়ার কিনছে নাকি জায়গা বড় করার জন্য?
আছে, পিছনে জায়গা, সুইমিং পুল হবে পরে, সামনে বছর সুইমিং পুল হবে।
সুইমিং পুল হবে।
এরিয়াটা আরো বড় হয়ে যায়, কোয়ালিটি ভালো হয়।
প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, আরেকটি অনুরোধ রইল, অবশ্যই আমার এই পেজে ফলো দেবেন।